আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমরা আলোচনা করব পবিত্র কোরআন শরীফের সূরা আল বাকারার ১৪৬ নম্বর আয়াত থেকে আপনার ১৫৮ নম্বর আয়াত। এখানে যখন কেবলা পরিবর্তন হয়ে গেল, যখন সেই জেরুজালেমের যে বায়তুল আকসা থেকে শুরু করে যখন মক্কার দিকে যখন মুখ ফেরালো, তখন একটা দ্বন্দ্ব হচ্ছিল, সাহাবীদের মধ্যে একটা দ্বন্দ্ব হচ্ছিল। কেউ বললো যে আমাদের বাপ দাদা 14 পুরুষ এতদিন পরে আসে কেবলা এইদিকে, এখন আমরা করবো এইদিকে, এই নিয়ে একটা দ্বন্দ্ব হচ্ছিল। তখন যে আয়াতগুলো নাজিল হয়েছিল তার পরের অংশ, হ্যাঁ, আমি যাদেরকে কিতাব দিয়েছি ওরা, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে এরূপ জানে যেরূপ তারা আপন সন্তানদের চিনে, আর তাদের একদল জেনে শুনে সত্য গোপন করে থাকে। এবার সূরা আল বাকারার ১৪৭ নম্বর আয়াত, হক উহাই, হক উহাই, হক মানে কি সত্য বা ন্যায় যেটা আর কি, আদর্শ যেটা আর কি। হক উহাই যা প্রভুর নিকট থেকে প্রাপ্ত, সুতরাং সংশয়কারীদের অন্তর্ভুক্ত হবেন না। এটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ছিল যে হ্যাঁ আল্লাহ পাক দিক পরিবর্তন করতে বলতেছে, আর কেউ কেউ আছে কি সে দিক পরিবর্তন মানতে রাজি না। তখন যে দ্বন্দ্ব হচ্ছিল তখন এই আয়াতগুলো নাজিল হয়। এবার ১৪৮ নম্বর আয়াত সূরা আল বাকারার, প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে। দেখবেন পৃথিবীতে বিভিন্ন জাতি আছে, তো ওদেরকে তো আমরা খুঁজে পাবো না, এত সহজ না, আর তৎকালীন সময় তো আর কঠিন ছিল। তো ওই সময় যে আয়াতগুলো নাজিল হয়েছে সেগুলো যে প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে, অর্থাৎ প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা সম্প্রদায়, প্রত্যেকটা গোত্রের সে কথা বলা হয়েছে যে প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে, সেদিকে সে মুখ করে, সমস্ত দিকে আল্লাহর দিক। সুতরাং সৎ কাজে প্রযোজিত হও, তোমরা যেখানে থাকো না কেন আল্লাহ সকলকে একত্র করবেন, আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। এটা সূরা আল বাকারা ৪৮। এবার আমরা আলোচনা করব সূরা আল বাকারার ১৪৯ নম্বর আয়াত, যেখান থেকেই বের হও না কেন, যেখান থেকেই বের হও না কেন মসজিদুল হারামের দিকে অর্থাৎ কাবা শরীফের দিকে চেহারা ফিরান, ইহা আপনার প্রভুর নিকট থেকে প্রেরিত সত্য। অর্থাৎ ওই যে কাবা যখন ফিরালো সেই কাহিনী আর কি। তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ গাফিল নন। এবার আমরা আলোচনা করব ১৫০ নম্বর আয়াত, আপনি যেখান থেকে বের হন না কেন মসজিদুল হারামের দিকে চেহারা ফেরান এবং তোমরা যেখানেই থাকো না কেন উহার দিকে মুখ ফেরাবে, যাতে তাদের মধ্যে অর্থাৎ জালিমগণ ব্যতীত অন্যরা তাদের বিরুদ্ধে সতর্ক বিতর্ক না করে। সুতরাং তাদের ভয় করো না, একমাত্র আমাকে ভয় করো, যাতে আমি আমার নিয়ামত তোমাদের পূর্ণরূপে দান করতে পারি এবং সম্ভবত তোমরা শপথপ্রাপ্ত হবে। ওই যখন সেই জেরুজালেমের যে বাইতুল আকসা থেকে যখন মক্কার দিকে মুখ ফেরানো হলো, তখন যারা প্রকৃত যারা সাহাবী ছিল তারা তো কাবার দিকে মুখ ফেরাতে রাজি হয়ে গেল, কিন্তু যাদের মনের মধ্যে সংকোচ ছিল, দ্বিধাদ্বন্দ্ব ছিল, জড়তা ছিল, তারা বলে যে না, আমাদের বাপ দাদা 14 পুরুষ সেই, তাই না, বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরে নামাজ পড়ছে, আমরা ওদিকেই করতে চাই। তখন একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়, তখন এই সমস্ত আয়াত নাজিল হয় আর কি। বন্ধুরা, অনেক কিছু বলা যায় না, বোঝেন তো, বললে পারে একেবারেই হ্যাঁ বলবো না। তো সূরা আল বাকারার 151 নম্বর আয়াতে বলা হয়েছে, যেমন আমি তোমাদের নিকট তোমাদের একজন রাসূল করে পাঠিয়েছি, যে তোমাদের নিকট আমার আয়াতসমূহ পাঠ করে, তোমাদের পবিত্র করে আর কিতাব ও হিকমা শিক্ষা দেয়, তোমরা যা অজ্ঞ ছিলে তা শিক্ষা দেয়। এবার হচ্ছে সূরা বাকারার 152 নম্বর আয়াত, অতএব তোমরা আমাকেই স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব, তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও ও অকৃতজ্ঞ হও না। আল্লাহ বলতেছে। এবং ওই যে কাবা শরীফ সেই জেরুজালেম থেকে শুরু করে যখন মক্কার দিকে মুখ ফেরানো হলো, তখন যে দ্বন্দ্বটা হচ্ছিল, তখন এই সমস্ত মানে এই যেগুলো আলোচনা করছি এইগুলো আর কি। অতএব এটা হলো সূরা বাকারার 152 নম্বর আয়াত। এখানে অতএব তোমরা আমাকেই স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব, তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হও না। ওই গ্যাঞ্জাম যে গোলযোগ হচ্ছিল সেটা থামানোর জন্য এই আয়াতগুলো। এটা এবার আমি আলোচনা করব সূরা বাকারার 153 নম্বর আয়াত। এখানে বলেছে, হে ঈমানদারগণ, ধৈর্য ও নামাজের দ্বারা তোমরা সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ওই যে কাবা চেঞ্জ করা নিয়ে যে গন্ডগোল, বলছে তোমরা ধৈর্য ধরো, সবুর করো, আর আল্লাহ তো সব কিছু দেখেন, এদিকে মুখ ফেরাও। আল্লাহ বলেন যে তোমরা কিন্তু অকৃতজ্ঞ হবে না, আমার কথা শোনো। এবার 154 নম্বর আয়াত, এবং আল্লাহর পথে যারা নিহত হয়, দেখেন এই যে মারামারি কোটাকাটি হয়ে গেছে এবং খুনোখুনিও নিশ্চয়ই হয়ে গেছিলো বোধহয়, কারণ খুনোখুনি তো বহু হয়েছে, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 95টি বা 83টা যুদ্ধ করছেন, 27টা যুদ্ধে সরাসরি নিজে অংশগ্রহণ করছেন এবং কত মৃত্যু হয়েছে, তো সেই মৃত্যুর বোধহয় একটা সান্ত্বনা হবে এখানে। তো 154 নম্বর আয়াতে বলা হয়েছে, এবং আল্লাহর পথে যারা নিহত হয় তাদেরকে মৃত্যু বলো না, তারা জীবিত। কারণ ন্যায়ের পক্ষে তো আসলে হ্যাঁ মানুষ তো আসলে মরে না, মানুষের যে ভিতরে যে প্রাণ বায়ুরূপ আত্মা, সে আত্মা তো আর পচে না, গলে না, তাই না? সেটা তো কোথাও না কোথাও অবস্থান করে, আর দেহটা শুধু পচে যায়। এটাও বিজ্ঞানসম্মত কথা।
তো হে ইমানদারগণ, ধৈর্য ও নামাজের দ্বারা তোমরা সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন। এবং 54 নম্বর আয়াতে বলা হয়েছে, এবং আল্লাহর পথে যারা নিহত হয় তাদের মৃত বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝতেছো না। এবার সূরা আল বাকারার 155 নম্বর আয়াতে এখানে বলা হয়েছে, নিশ্চয়ই আমি তোমাদেরকে কিন্তু ভয়ভীতি, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফসল হ্রাস দ্বারা পরীক্ষা করব এবং তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। আল্লাহ পাক বলছে যে আমি পরীক্ষা করবো, কোনো কোনো সময় আমাদের ফসল কম হয়, তাই না, রোদে পুড়ে যায়, জ্বলে যায়, হ্যাঁ এরকম তো হয় আর কি। তো সেক্ষেত্রে একটা সান্ত্বনা যে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত না, এভাবে আমি মানুষকে পরীক্ষা করি আর কি, এটা আল্লাহর কথা। এবার আমরা আলোচনা করব সূরা আল বাকারার 156 নম্বর আয়াতে। এখানে বলা হয়েছে যে তারাই ধৈর্যশীল যাদের উপর বিপদ এলে বলে আমরা তো আল্লাহরই এবং তার দিকে প্রত্যাবর্তনকারী। হ্যাঁ, মানে সুখে দুঃখে সবসময় সেই সৃষ্টিকর্তাকে স্মরণ করার নামই বা ধৈর্য ধরার নাম করাই তো, তাই না, প্রকৃত অর্থে আল্লাহর পর ঈমান রাখা, যে সব কিছু তার পক্ষ থেকে হয়, অতএব আমাদের মাথা ঘামানোর কোনো দরকার নাই, তাই না? ঠিক আছে, তারা ধৈর্যশীল আর কি। এবার আমরা আলোচনা করব সূরা আল বাকারার 157 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে যে এই সকল লোকদের প্রতি তাদের প্রভুর নিকট থেকে করুণা অনুগ্রহ বর্ষিত হয়, আর এরাই সৎপথপ্রাপ্ত। কারা জানেন? যারা ধৈর্যশীল, অর্থাৎ বিপদে আপদে সুখে দুঃখে, হ্যাঁ শান্তিতে সব সময় সেই সৃষ্টিকর্তার উপর ভরসা রাখে, তারাই প্রকৃত ইমানদার, সেই কথা বলা হয়েছে। এবার 158 নম্বর আয়াতে বলা হয়েছে যে নিশ্চয়ই সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শন সমূহের অন্যতম, অতএব যে কেউ কাবা গৃহে হজ কিংবা উমরা করে এ দুটো পাহাড় তাওয়াফ করলে তাদের কোনো পাপ নেই, মানে দুটো তাওয়াফ করলে কোনো পাপ হবে না। এখানে পাপ হবে না কেন জানেন? এখানে ঘটনা হয়েছে কি যে ইসলামের পূর্ব যুগে, অনেকে হয়তো ইতিহাস জানে না, ইসলামের পূর্ব যুগে এই যে কাবা, এই কাবায় নামাজের পরিবর্তে উরু উরু শব্দ দিত, তারা শীষ দিত নামাজের পরিবর্তে। আবার কলেমা, কলেমা বলি না আমরা, আমরা যেমন মুসলমান, আমি মুসলমান সন্তান, কলেমা আছে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, একই কথা আছে বেদে যে হ্যাঁ ব্রহ্মা একই দ্বিতীয় নাস্তি, তিনি এক এবং অদ্বিতীয়, একই কথা। কলেমা, নামাজ, নামাজ আমরা যেমন পাঁচবার নামাজ পড়ি, তো সনাতন ধর্ম, হিন্দু ধর্মেও পাঁচবার যজ্ঞ আছে, পঞ্চ মহাযজ্ঞ বলে, পাঁচবার আরাধনা, ধ্যান, তপস্যা, যজ্ঞ, সেই ঈশ্বরের নাম নেওয়া, হ্যাঁ, তবে পদ্ধতি ভিন্ন। তাহলে কলেমা, নামাজ, রোজা, আমরা যেমন রোজা থাকি তারাও রোজা থাকে, তাকে বলে উপবাস, একই। তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ, আমরা যে মক্কা শরীফে যে তাওয়াফ করি, তো হিন্দুরাও এরকম সাতবার তাওয়াফ করতো এবং তারা সাদা কাপড় পরতো এবং তারা মাথা মুন্ডন করতো, একই, সব একই নিয়ম ছিল। হ্যাঁ, আর কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, জাকাত মানে দান খয়রাত। ইহুদি খ্রিস্টানরা তারা বলে চ্যারিটি, আর আমরা বলি কি দান, আবার কেউ কেউ বলে sacrifice. Equal, there is no difference if you হ্যাঁ নন বা <laughs> if you know আর কি। তো এইগুলো আর কি, মানে এক দেশের গালি এক দেশের বুলি, একই বিষয় আর কি। তো এগুলো ছিল, আগেও ছিল, শুধু সামান্য পরিবর্তন, বুঝছেন? দেখো, তো তাতে কোনো দোষ নাই। হ্যাঁ, মূল বিষয়টা হচ্ছে আপনি কতটা সততার সাথে চলেন, সেটার পরে বিচার হবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত রইল, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।